নক্ষত্রমণ্ডলের পঞ্চমতম নক্ষত্রটি হল মৃগশিরা, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। এর প্রতীক হরিণের মাথা। উপাস্য দেবতা হলেন চন্দ্রদেব। আপনার কি মৃগশিরা নক্ষত্র? তবে আপনি ভদ্র, বিনীত, প্রফুল্ল, বন্ধুত্বপূর্ণ এবং উৎসাহী প্রকৃতির মানুষ। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হওয়ার সাথে সাথে নতুন কিছু শিখতে বা জানতে আগ্রহী। আপনাদের মন জন্মগতভাবে গবেষক বা অনুসন্ধানকারী। যোগাযোগ দক্ষতা আপনাদের মধ্যে ভালো। বিবাহিত জীবন সাধারণত ভালো থাকে, তবে পারস্পরিক বিশ্বাস রাখা জরুরি। এদের মধ্যে কিছুটা অস্থিরতা ও রাগের সমস্যা থাকায় কোনো একটি কাজে দীর্ঘস্থায়ী মনোযোগ দিতে অসুবিধা হয়। সাধারণত 32 বছরের পর থেকে জীবনে শান্তি আর সাফল্য আসার সম্ভাবনা বেশি থাকে।